আওয়ামী লীগ নেতা বীর মুক্তিযোদ্ধা কিসমত পাশা সংবাদ সম্মেলন করে রাজনীতি থেকে অব্যাহতি নিলেন বিস্তারিত থাকছে শরীফুল ইসলাম ঝোপনের প্রতিবেদনে দীর্ঘ রাজনৈতিক জীবন শেষে সংবাদ সম্মেলনের মাধ্যমে রাজনীতি থেকে অব্যাহতির ঘোষণা দিয়েছেন জামালপুর জেলা আওয়ামী সদস্য মেলান্দহ উপজেলা আওয়ামী সাবেক সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা আলহাজ কিসমত পাশা শনিবার মেলান্দহের নিজস্ব অফিসের সংবাদ সম্মেলনে তিনি বলেন ভবিষ্যতে তিনি সামাজিক কর্মকাণ্ডে নিজেকে সম্পূর্ণভাবে নিয়োজিত রাখতে চান রাজনীতির নানা সীমাবদ্ধতা ও সংঘাত থেকে বেরিয়ে গিয়ে সমাজসেবা শিক্ষা ও মানব কল্যাণমূলক কাজের মধ্য দিয়েই তিনি মানুষের পাশে থাকতে চান কিসমত পাশা জামালপুরের একটি প্রভাবশালী রাজনৈতিক পরিবারের সন্তান তার বাবা প্রয়াত ডাক্তার নুরুল ইসলাম ছিলেন যুদ্ধ পরবর্তী সময়ে জামালপুর তিন আসনের প্রথম এমপি বাবার পথ অনুসরণ করে দীর্ঘ চার দশকেরও বেশি সময় ধরে সক্রিয়ভাবে রাজনীতির সাথে ছিলেন মতো নাংলা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান দায়িত্ব পালন করেছেন। এছাড়া মানবাধিকার কমিশন বাংলাদেশ স্কাউটস শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসা মসজিদ ঈদগাহ সহ নানা সামাজিক সাংস্কৃতিক সংগঠনের সাথে যুক্ত থেকে উন্নয়নমূলক কাজে গুরুত্বপূর্ণ অবদান রেখে আসছেন এবং ভবিষ্যতেও করবেন বলে জানান রাজনৈতিক জীবনে বিভিন্ন সময় উপজেলা আওয়ামী লীগ ও জাতীয় পার্টিতে দায়িত্ব পালন করলেও সামাজিক কর্মকাণ্ডের জন্য সর্বস্তরের মানুষের কাছে সমানভাবে গ্রহণযোগ্য ছিলেন তিনি মেলান রাজনীতিতে পাশা পরিবার একটি উজ্জ্বল নক্ষত্র হিসেবে পরিচিত বিশেষ করে মুক্তিযোদ্ধা হিসেবে কিসমত পাশার অবদান ও নেতৃত্ব স্থানীয় মানুষদের কাছে চির স্মরণীয় হয়ে থাকবে এবং মেলান্ত উপজেলা দীর্ঘদিন জাতীয় পার্টির সভাপতি ছিলাম সেই সুপাতি এলাকার যথেষ্ট কাজ করার সুযোগ পেয়েছিলাম আওয়ামী লীগ থেকে আমাকে আহ্বান করে পরে আমি আওয়ামী লীগে যোগদান করি আওয়ামী লীগে যোগদান করার পরে আমি শ্রমিক বান্ধব নেতা দীর্ঘদিন চল্লিশ বছর যাবৎ বিভিন্ন ফেডারের সঙ্গে আমি জড়িত আমি শ্রমিক লীগের দায়িত্ব নেই এবং সফলতার সহিত শ্রমিক লীগের সংগঠন করি পরবর্তীতে অসুস্থতার কারণে আমি শ্রমিক লীগ থেকে সরে আসি তারপরে অসুস্থ হওয়ার পরে শ্রমিক লীগ থেকে সরে আসার পরে আমাকে উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি এবং জেলা কমিটির সদস্য হিসেবে নিয়োগ দিয়েছিল তারপরে আমি অসুস্থ হয়ে গেলাম যে আমি অসুস্থতার কারণে রাজনৈতিক প্রেক্ষাপটে থেকে শত্রুতা সৃষ্টি করে বা আমার এই বয়সে বিভিন্ন রকম হয়রানির শিকার হওয়ার পরিবেশ বা বয়স আমার নেই এক কথায় মাঠে কাজ করা যে সমস্ত সংগঠন যে সমস্ত কর্মকাণ্ড রয়েছে সমাজের কর্মকাণ্ড প্রত্যেকটা কর্মকাণ্ডের সঙ্গে রাজনৈতিক যেভাবে জড়িত ছিলাম তার চেয়ে বেশি জড়িত ছিলাম সামাজিক কর্মকাণ্ড যে কারণে মানুষ ভালোবাসতো আমরাও মানুষকে ভালোবাসি মানুষের দুয়ায় এখন পর্যন্ত আমরা সম্মান নিয়ে আছি সম্মান নিয়ে যাওয়ার আগ মুহূর্তে আপনাদেরকে আমি স্মরণ করছি দেশবাসীর আমার এলাকাবাসী মানে জামাল মাদার মানুষ তাদেরকে আমি রাজনৈতিক অঙ্গন থেকে যে বিদায় নিচ্ছি এটা তাদের জানানো উচিত না জানায় তাহলে এটা কারপূর্ণ করা হবে তাদের সঙ্গে এটা বেমানি করা হবে সে কারণে আজকে আপনাদেরকে আহ্বান করেছি আমি আপনাদের মাধ্যমে আমার এলাকার সকল মানুষকে আমি অবগত করতেছি যে আমি আওয়ামী লীগের রাজনৈতিক সহসভাপতি সদস্য পদ যে কোনো অঙ্গ সংগঠনের দায়িত্বে ছিলাম সকল রাজনৈতিক সংগঠন থেকে আজকে থেকে আমি অব্যাহতি নিলাম এবং কোনো রাজনৈতিক দলের সঙ্গে বাকি জীবন সম্পৃক্ত হব না কিন্তু সকল নেতৃবৃন্দের সঙ্গে যোগাযোগ রাখবো ভালো কাজ করার স্বার্থে খারাপ কাজের বিরোধিতা করবো ভালো কাজের সহায়তা করবো